তো যখনই ট্রাকের ড্রাইভার বা পিকআপের ড্রাইভার 200-300 টাকা খুলে ওনাকে দেয়, সাথে সাথে রাস্তাটা বড় হয়ে যায়। একটু আগে রাস্তাটা চিকন ছিল, একটু আগে রাস্তাটা কি ছিল? চিকন ছিল। যখনই 500 টাকা ঘুষ দেওয়া হলো, সাথে সাথে রাস্তাটা কি হয়ে গেল? বড় হয়ে গেল। এভাবেই বিগত 15 বছর চলেছে। এখন নাকি বাংলাদেশে আমাদের প্রশাসনের অনেক ভাইয়েরা রয়েছে, ওনাদের নাকি মন ভালো না। ওনাদের কি ভালো না? মন ভালো না। ভালো করে শোনেন, প্রশাসনের অনেক ভাই রয়েছে আমাদের সাথে কথা বলতো, বলতো যে ভাই কি বলবো, এমন একটা সিচুয়েশন করে রাখা হয়েছে, মুখে যদি একটু লম্বা দাড়ি রাখি তাও বলতো যে হুজুর মনে অমুক দল করে, এই লোক মনে অনেক দল করে। দাড়ি লম্বা রাখলেই হুজুর ট্যাগ দিত আর বলতো সম্ভবত অমুক রাজনৈতিক দল করে। প্রশাসনে চাকরি করি, লম্বা দাড়িটাও অনেক ক্ষেত্রে রাখতে পারি না। জামাতে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ি, সালাত আদায় করতাম, তাহলে মনে করতো উনি মনে হয় অমুক দলের সদস্য, প্রশাসনের ভিতরে ঢুকে কাজ করতেছে। একটু কোরআন তেলাওয়াত করলে সন্দেহ করতো, টেবিলের মধ্যে একটু কোরআন রাখলে সন্দেহ করত, আপনাদের আলেম ওলামাদের আলোচনা শুনলে সন্দেহ করত, আলেম ওলামাদের ভিডিও যদি ফেসবুকে শেয়ার করি সন্দেহ করত, ইসলামিক কোন প্রোগ্রামে গেলে সন্দেহ করত, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখতে দিত না। এমন ভাবে বিগত সময়গুলো আমাদেরকে চাপের মধ্যে রাখা হয়েছে, ইচ্ছে করলেও আমরা ভালো কাজ করতে পারতাম না। একটু ভালো কাজ করলেই আমাদেরকে ট্যাগ দিয়ে দিত এ অমুক দলের সদস্য। তাহলে বিগত সময়গুলোতে কেউ ভালো থাকতে চাইলে তাকে ভালো থাকতে দেওয়া হয় নাই। আর কোন মানুষ যদি খারাপ না হইতো, ওরে চাপ দিয়ে খারাপ কাজ করাইতো। প্রশাসনে চাকরি করে আমার এক চাচা, একদিন বাজারে বসে চা খাচ্ছি, আমাকে বললো যে ভাতিজা কি করব বলো, আমার উপরের যিনি বস আমাকে বলছে প্রতি মাসে তুমি আমাকে 50,000 টাকা দিবা, কিভাবে দিবা তোমার ব্যাপার, তুমি যে সাইটটা দেখাশোনা করো, যে হাইওয়ে রোডে তুমি কাজ করো, 50,000 টাকা প্রতি মাসে আমাকে জমা দিতে হবে, কেমনে দিবা তুমি জানো। আমার চাচা আমার বললো যে আমার স্যালারি তো 30 থেকে 32 হাজার টাকা, ওনারা আমি 50,000 টাকা দিব কিভাবে? বাধ্য হয়ে আমাকে ঘুষ খাইতে হয়, এই ঘুষের টাকা কালেকশন করে পরে আমার বসকে খুশি করতে হয়। এইভাবেই পুরো বাংলাদেশকে সজ্জান করা হয়েছে। এই জন্য দাজ্জালের একটা এজেন্ডা হলো জমিনে ঘুষের সয়লাব ছড়িয়ে দেওয়া। দাজ্জালের আরেকটা এজেন্ডা হলো নারীদেরকে বেপরদায় রাস্তায় বের করা, উলঙ্গ বেহায়াপনা বস্ত্রহীন করে নারীদেরকে রাস্তায় বের করা, এটা দাজ্জালের একটা এজেন্ডা। দাজ্জালের আরেকটা এজেন্ডা হলো নাটক, সিনেমা, গান বাজনা দিয়ে জাতিকে ধ্বংস করে দেওয়া। যুবকদের ইমান, যুবতীদের ইমানকে যদি ধ্বংস করতে হয়, নারীদেরকে উলঙ্গ বেহায়াপনা পরে গান বাজনা সিনেমা এগুলো তৈরি করে জাতির মাঝে ছড়িয়ে দিতে হবে। এটা দাজ্জালের আরেকটা এজেন্ডা। দাজ্জাল চায় জমিনে নেশা ছড়িয়ে পড়ুক, দাজ্জাল চায় জমিনে সন্ত্রাস ছড়িয়ে পড়ুক, দাজ্জাল চায় জমিনে চাঁদাবাজ ছড়িয়ে পড়ুক, দাজ্জাল চায় জমিনে জুলুম ছড়িয়ে পড়ুক। এগুলো দাজ্জালের এজেন্ডা।
আর ইমাম মাহাদির এজেন্ডা কি? জমিনে তাওহীদ প্রতিষ্ঠিত হবে, শিরিককে উৎখাত করে তাওহীদ প্রতিষ্ঠিত হবে, সুদের লেনদেন চলবে না, ঘুষের লেনদেন চলবে না, সন্ত্রাসী চলবে না, চাঁদাবাজি চলবে না, দুর্নীতি চলবে না, জুলুম চলবে না, বেপর্দা চলবে না, গান বাজনা চলবে না, নাটক সিনেমা চলবে না, নেশা চলবে না, জানা ব্যভিচার চলবে না, চুরি ডাকাতি চলবে না, দুর্বলদের প্রতি সবলরা জুলুম করবে না। এটা ইমাম মাহাদির সিলেবাস। এবার আপনাদেরকে প্রশ্ন করে আমি আমার মূল আলোচনায় যাব। যুবক ভাইদেরকে অনুরোধ করে বলছি, দাজ্জালের সিলেবাস জমিনে বাস্তবায়ন করার জন্য মুসলিমরা দায়িত্ব নিয়েছে। কিছু নামধারী মুসলমান বাংলাদেশ সহকারে সারা পৃথিবীতে আছে, এরা দাজ্জালের সিলেবাসকে বাস্তবায়ন করার জন্য কাজ করছে। এদের আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, এদের আদর্শ দুনিয়াবি নেতারা, এদের আদর্শ দুনিয়াবি নেত্রীরা। এরা দল করে কিন্তু দলের সামনে ইসলাম থাকে না, এরা দল করে দলের সামনে আল্লাহ থাকে না, এরা দল করে দলীয়ভাবে নবীকে এরা চর্চা করে না, এরা দল করে দলীয়ভাবে ইসলাম চর্চা করে না, দল করে দলীয়ভাবে আল্লাহকে চর্চা করে না। এদের টার্গেট হচ্ছে এই জমিনে ক্ষমতায় যাব, ক্ষমতায় গিয়ে আমরা লুটে পুড়ে দেশটাকে খাবো, আমাদের মতো করে আমরা দেশ পরিচালনা করব। এদের সামনে ইসলামও নাই, এদের সামনে নবীও নাই, এদের সামনে আল্লাহ। এবার আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, দল কয়টা? চিল্লা এখন দল কয়টা? দুইটা। একটা কার দল? দাজ্জালের দল। একটা কার দল? দাজ্জালের দল। আর একটা কার দল? এইবার দুইটা হাত উঁচু করে আল্লাহকে সাক্ষী রেখে বলবেন, আমরা কার দলে থাকবো? বলেন কার দলে থাকবো? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। যুবক ভাইদেরকে অনুরোধ করছি, নেতার পিছনে গিয়ে লাভ দিবেন না। আপনার নেতা দাজ্জালের সিলেবাস বাস্তবায়ন করার জন্য কাজ করছে, ইমাম মাহাদির সিলেবাস বাস্তবায়ন করার জন্য কাজ করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। এইবার আমার সাথে বলেন, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী। বলেন আগামীর পৃথিবী, বলেন আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী মুসলিমদের পৃথিবী। ইনশাআল্লাহ গোটা পৃথিবী আবার মুসলিমরা শাসন করবে, কোরআন হাদিস দিয়ে আগামীর পৃথিবী চলবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। আমি সংক্ষিপ্ত পরিসরে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সে বিষয়টা হলো, এই পৃথিবীতে আমরা এমন কিছু হতভাগা মানুষ রয়েছি যাদের বিরুদ্ধে কিয়ামত দিবসে স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদী হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মামলা দায়ের করবেন। আল্লাহ হবে বিচারক, আমি আর আপনি হব আসামি, বাদী হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন হচ্ছে, কেন আল্লাহ নবী আপনার আমার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে মামলা দায়ের করবেন? কোন কারণে, কোন অপরাধের কারণে আল্লাহর কাছে নবী বাদী হয়ে মামলা করবেন? যদিও কিয়ামত দিবসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন, শাফাআত করবেন। আল্লাহ নবীর সুপারিশ শাফাআত ছাড়া আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন না। মাকামে মাহমুদের কাছে আল্লাহ নবী সেজদায় পড়ে থাকবেন, লম্বা সময় চলে যাবে, সেজদায় পড়ে তিনি কান্নাকাটি করবেন। একটা পর্যায়ে আল্লাহ তাআলা বলবে, হাবিব আপনি মাথা উঠান, কি চাইবেন চান, আপনাকে দেওয়া হবে। আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশকে আমি আল্লাহ তাআলা আজকে কবুল করে নিব।
এবার আল্লাহ নবী মাথা উঠাবেন, মাথা উঠিয়ে আল্লাহ তাআলার প্রশংসা করবেন। এক পর্যায়ে গিয়ে আল্লাহ নবী বলবেন, রব্বুল আলামিন, দুনিয়ায় থাকতে যারা সরিষার দানা পরিমাণ ঈমান, গমের দানা পরিমাণ ঈমান, যবের দানা পরিমাণ ঈমান, অনুপরিমাণ ঈমান, পরমাণু পরিমাণ ঈমান নিয়ে যারা মৃত্যুবরণ করতে পেরেছিল, দয়া করে মেহেরবানি করে ওই মানুষগুলোকে আজকে আপনি মাফ করে দেন, ওদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা বলবে, হাবিব জান, আপনার সুপারিশকে কবুল করে নেওয়া হলো। সরিষার দানা পরিমাণ ঈমান, গমের দানা পরিমাণ ঈমান, যবের দানা পরিমাণ ঈমান, অনুপরিমাণ ঈমান, পরমাণু পরিমাণ ঈমান নিয়ে যারা মৃত্যুবরণ করতে পেরেছিল, আমি আল্লাহ আজকে তাদের সবাইকে মাফ করে দিলাম। আপনি তাদের সবাইকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যান। মাফ করে দিলাম, যান, এদেরকে আপনি জান্নাতে নিয়ে যান। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেছে বেছে জাহান্নাম থেকে বের করে এদেরকে জান্নাতে নিয়ে যাবেন। নবী আবার সেজদায় পড়ে যাবেন, সেজদায় পড়ে আবার কান্নাকাটি করবেন। আল্লাহ বলবে, হাবিব মাথা উঠান, কি চাইবেন চান, আপনাকে দেওয়া হবে। এবার আল্লাহ নবী মাথা উঠিয়ে আল্লাহ তাআলার প্রশংসা করে বলবে, রব্বুল আলামিন, দুনিয়ায় থাকতে যারা লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার উপরে ঈমান রেখে যারা মৃত্যুবরণ করতে পেরেছিল, দয়া করে মেহেরবানি করে ওই মানুষগুলোকেও আজকে আপনি মাফ করে দেন। যারা শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার উপরে ঈমান রেখে যারা মৃত্যুবরণ করতে পেরেছিল, দয়া করে মেহেরবানি করে ওই মানুষগুলোকে আজকে আপনি মাফ করে দেন। এবার আল্লাহ তাআলা বলবে, হাবিব, এটা আপনার ব্যাপার নয়, এটা আমি আল্লাহ তাআলার ব্যাপার। দুনিয়ায় থাকতে যারা লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার উপরে ঈমান রেখে যারা মৃত্যুবরণ করতে পেরেছিল, আমি আল্লাহ তাআলা আজকে তাদের সবাইকে মাফ করে দিলাম। আপনি তাদের সবাইকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যান। যান, বের করেন, সুপারিশ কবুল করা হলো, এদেরকে আপনি জান্নাতে নিয়ে যান। একবার চিন্তা করে দেখেন, সরিষার দানা পরিমাণ ঈমান, গমের দানা পরিমাণ ঈমান, যবের দানা পরিমাণ ঈমান, অনুপরিমাণ ঈমান, পরমাণু পরিমাণ ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার প্রতি ঈমান রেখে মরতে পারলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন না একদিন আমাদের জন্য সুপারিশ করবেন, আর ওই সুপারিশ কবুল করে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ কোন। তবে একটা শর্ত আছে, ভালো করে খেয়াল করেন, একটা শর্ত আছে। তিরমিজির বর্ণনায় আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহিয়া লিমান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআ। দুনিয়ার মানুষ শুনে রাখো, সরিষার দানা পরিমাণ ঈমান, গমের দানা পরিমাণ ঈমান, যবের দানা পরিমাণ ঈমান, অনুপরিমাণ ঈমান, পরমাণু পরিমাণ ঈমান, কালেমার প্রতি ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে পারো, আমি নবী তোমাদের জন্য একদিন না একদিন সুপারিশ করব। আমার সুপারিশের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিবেন। তবে একটা শর্ত হচ্ছে, আল্লাহ তাআলার সাথে কাউরে শরীক করা যাবে।
আল্লাহর সাথে যদি আপনি আমি শরীক করি, এই শরীক করে তাওবা ছাড়া যদি মারা যায়, নবী কোনোদিন আপনার আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে না। আপনারা গতকালকে কালবেলা একটা জাতীয় পত্রিকা আছে, অনলাইন পেজ আছে, ওই পেজে একটা রিপোর্ট দেখলাম নাটোরের। বছরে ডিসেম্বর মাসের 5 তারিখ থেকে ওইখানে একটা উৎসব হয়, একটা সম্ভবত বটগাছ। এই বটগাছের ছায়াতলে যেই সমস্ত মেয়েদের বিয়ের পরে, যেই সমস্ত মেয়েদের বিয়ের পরেও বাচ্চা কাচ্চা হয় না, ওই সমস্ত মেয়েরা ওই জায়গায় গিয়ে জড়ো হয়। এই সমস্ত মেয়েদের বিয়ের পরেও বাচ্চা কাচ্চা হয় না, ওই সমস্ত মেয়েরা গিয়ে ওই জায়গায় জড়ো হয়, কারো ওড়না কারো চাদর বিছিয়ে দেয়। এরপরে তাদের বিশ্বাস হলো, তাদেরকে বোঝানো হয়েছে, বলা হয়েছে ওই গাছ থেকে পাতা বা ডালাপালা বা কোনো ফল জাতীয় কিছু যদি থাকে, ওই গাছের ডালাপালা পাতা এগুলো যার ওড়নার উপরে পড়বে, বুঝতে হবে ওই মহিলার বাচ্চা হবে। কালবেলা রিপোর্ট করলো, নাটোরে এটা প্রতি বছর তারা উৎসব করে, সম্ভবত ডিসেম্বর মাসের 5 তারিখ। ওইখানে গিয়ে নারীরা একসাথে হয়, যাদের বাচ্চা কাচ্চা হয় না, ওড়না বিছিয়ে রাখে। ওইখানে যদি একটা পাতা পড়ে তাহলে এই ওড়নাটা নিয়ে বুকে জড়িয়ে তিনি চলে আসে। ওনার বিশ্বাস এখন ওনার বাচ্চা হয়ে যাবে। নাউজুবিল্লাহ কন।